তো বন্ধুরা, আজকে আবার একটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। তো আজকে একটি data entry operator অথবা deo recruitment সম্পর্কে জেনে নেব, কোন ডিস্ট্রিক্টে রিক্রুটমেন্ট চলছে, এছাড়াও এই পদে অ্যাপ্লিকেশন করার জন্য তোমাদের যোগ্যতা কী লাগবে, বয়স সীমা কত রয়েছে, তাছাড়াও এই কাজের জন্য বেতন কত রয়েছে, তো সমস্তটাই জানাবো এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটিকে স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখো এবং অবশ্যই বন্ধুদের শেয়ার করো, যাতে সবাই এই অ্যাপ্লিকেশন সম্পর্কে জানতে পারে বা ফর্ম ফিল আপ করতে পারে। তো আমরা প্রথমে নোটিফিকেশানটিকে ওপেন করে নেব। তো এখানে যেটা দেওয়া রয়েছে দেখো, the particular of the post of eligibility criteria are as under, অর্থাৎ কী কী যোগ্যতা তোমাদের লাগবে এই পদে অ্যাপ্লিকেশন করার জন্য সেগুলো নিচে দিয়ে দেওয়া হয়েছে। প্রথমে যেটা রয়েছে রেসিডেন্সিয়াল স্ট্যাটাস, তো অবশ্যই কিন্তু তোমাকে সেই ডিস্ট্রিক্টের আন্ডারে বাসিন্দা হতে হবে যে ডিস্ট্রিক্টে তুমি অ্যাপ্লিকেশন করছো। দু নম্বরে যেটা দেওয়া রয়েছে মিনিমাম কোয়ালিফিকেশন, তো এইখানে তোমাদের গ্র্যাজুয়েশন লাগছে, সাথে যেটা লাগবে কম্পিউটার অ্যাপ্লিকেশন সার্টিফিকেট, অর্থাৎ কম্পিউটার জানা সার্টিফিকেট কিন্তু তোমাদের থাকতে হবে। এছাড়া তোমাদেরকে মাইক্রোসফট এক্সেল, ওয়ার্ড এবং বেসিক ইন্টারনেট অ্যাপ্লিকেশন সম্পর্কে কিন্তু ধারণা থাকতে হবে। এজ যেটা রয়েছে must be between twenty one to forty five years as on এক এগারো দু হাজার চব্বিশ, অর্থাৎ এক এগারো দু হাজার চব্বিশ অনুযায়ী তোমাদের একুশ থেকে পঁয়তাল্লিশ বছর বয়স যাদের রয়েছে তারাই কিন্তু এই পদের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবে। প্রফেশনাল ফিস যেটা রয়েছে, অর্থাৎ বেতন তোমাদের থাকছে এগারো হাজার টাকা পার মান্থ বেতন তোমরা পাবে। নাম্বার অফ পোস্ট, তো টোটাল ভ্যাকেন্সি এখানে তোমাদের যেটা রয়েছে চল্লিশটি কিন্তু ভ্যাকেন্সি রয়েছে এই পদের জন্য। Nature of durations of job, তো কাজের ধরন কি রয়েছে দেখো, data entry operator to be engaged purely temporary on contractual basis for a period of three years initials as a special case in connection with computerizations of land records. তো এইখানে তোমাদের ল্যান্ড রেকর্ডের উপরে কিন্তু data entry operator পদে নিয়োগ করা হবে। এছাড়া তোমাদের তিন বছরের জন্য কিন্তু চুক্তি হিসাবে নিয়োগ করা হচ্ছে। অ্যাপ্লিকেশন মোড অফ অ্যাপ্লিকেশন যেটা রয়েছে অনলাইন অ্যাপ্লিকেশন করতে পারবে। এখানে অফিসিয়াল ওয়েবসাইট যেটা দেওয়া রয়েছে দেখো, H T T P S semicolon double slash Birbhum dot gov dot in. তো এই ওয়েবসাইট থেকে তোমরা কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবে। অ্যাপ্লিকেশন শুরু হয়েছে দেখো চোদ্দো এগারো দু হাজার চব্বিশ তারিখে এবং লাস্ট ডেট রয়েছে তিরিশ এগারো দু হাজার চব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত কিন্তু তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। নিচে যেটা দিয়ে দেওয়া হয়েছে list of self attested documents to be submitted uploaded, তো যে সমস্ত ডকুমেন্টসগুলো তোমাদেরকে আপলোড করতে হবে সেগুলো কিন্তু নিচে দিয়ে দেওয়া হয়েছে। প্রথমে যেটা রয়েছে এজ প্রুফ, তো এজ প্রুফে তোমরা যে সমস্ত সার্টিফিকেটগুলো দিতে পারবে দেখো, বার্থ সার্টিফিকেট দিতে পারবে, যেটা তোমার ইস্যু হতে হবে register and birth and death যে দপ্তর রয়েছে সেখান থেকে কিন্তু ইস্যু হতে হবে। এছাড়াও তোমরা দিতে পারবে অ্যাডমিট কার্ড দিতে পারবে মাধ্যমিকের, তাছাড়া দিতে পারবে মাধ্যমিক পরীক্ষার যে সার্টিফিকেট রয়েছে অর্থাৎ বোর্ড সার্টিফিকেট যেটাকে বলা হয় সেই বোর্ড সার্টিফিকেটও কিন্তু তোমরা সাবমিট করতে পারবে।
দু নম্বরে যেটা বলা হয়েছে অ্যাড্রেস প্রুফ। তো অ্যাড্রেস প্রুফ তোমরা এখানে আধার কার্ড দিতে পারবে অথবা ভোটার কার্ড দিতে পারবে অথবা পাসপোর্ট কিংবা ইলেকট্রিক বিল। তো এই চারটের মধ্যে যে কোনো একটাকে কিন্তু তোমাদেরকে সেলফ অ্যাটেস্টেড করে আপলোড করতে হবে। তারপর নেক্সট যেটা রয়েছে তিন নম্বরে মার্কশিট তোমাদেরকে আপলোড করতে হবে, যেটা হচ্ছে মাধ্যমিক পরীক্ষার মার্কশিট, এছাড়াও এইচএস যেটা রয়েছে এইচএসের মার্কশিট, এছাড়াও রয়েছে গ্র্যাজুয়েশন। তো তিনটে ফরম্যাটেই কিন্তু তোমাদেরকে মার্কশিটগুলো আপলোড করতে হবে। চার নম্বরে দেখো সার্টিফিকেট ইন কম্পিউটার অ্যাপ্লিকেশন। তো কম্পিউটার অ্যাপ্লিকেশনের যে সার্টিফিকেট রয়েছে সেটাকে আপলোড করতে হবে। Recent passport size colour photograph কিন্তু তোমাদেরকে আপলোড করতে হবে। তো এখানে যে ডকুমেন্টসগুলো দেবে সবগুলোই কিন্তু সেলফ অ্যাটেস্টেড করে আপলোড করবে। মোড অফ সিলেকশন, তো এখানে সিলেকশন প্রসেস যেটা রয়েছে, প্রথম রয়েছে দেখো রিটেন টেস্ট, তারপর রয়েছে প্র্যাকটিক্যাল টেস্ট এবং লাস্ট রয়েছে যেটা ইন্টারভিউ। তো এইখানে তোমাদের তিনটে ফরম্যাটেই কিন্তু সিলেকশন হবে, অর্থাৎ রিটেন, প্র্যাকটিক্যাল টেস্ট এবং ইন্টারভিউ হবে। রিটেন টেস্টে যে সমস্ত তোমাদের সাবজেক্টগুলো রয়েছে দেখো আর্থমেটিক্স রয়েছে মাধ্যমিক লেভেলের, সেখানে দশ নম্বর থাকবে। এছাড়াও থাকবে জেনারেল নলেজ দশ নম্বর, কম্পিউটার নলেজ থাকছে দশ নম্বর। তারপর দেখো এইখানে তোমাদের বলে দেওয়া হয়েছে এইখানে যে কোশ্চেনগুলি হবে সমস্তই কিন্তু মাল্টিপাল চয়েস কোশ্চেন হবে। এছাড়াও তোমাদের ভুল অ্যান্সারের জন্য অর্থাৎ তিনটি ভুল অ্যান্সারের জন্য কিন্তু এক নাম্বার মাইনাস হয়ে যাবে। নেক্সট যেটা বলেছে দেখো candidate shall be called for a practical test on one into five. তো এখানে one is to five ratio হিসাবে ডাকা হবে, অর্থাৎ চল্লিশটি ভ্যাকেন্সির জন্য এখানে কিন্তু দুশো জন ক্যান্ডিডেটকে ডাকা হবে। প্র্যাকটিক্যাল টেস্ট থাকবে তোমাদের দশ নম্বরে, এছাড়া ইন্টারভিউয়ের জন্য থাকছে দশ নম্বর। তো এখানে তোমাদের টোটাল কুড়ি নম্বর কিন্তু থাকছে। এবার নেক্সট দেখো যেটা বলেছে ফাইনাল প্যানেল প্যানেল যেটা হবে সেটা কিন্তু রিটেন টেস্ট, প্র্যাকটিক্যাল টেস্ট এবং ইন্টারভিউয়ে যে সর্বোচ্চ স্কোর করবে তাকেই কিন্তু ফাইনাল প্যানেলে নাম রাখা হবে। ইম্পর্টেন্ট ডেটস যেটা বলা হয়েছে, ওপেনিং ডেট দেখো চোদ্দো এগারো দু হাজার চব্বিশ দশটা এএম থেকে শুরু হয়েছে এবং ক্লোজিং ডেট রয়েছে তিরিশ এগারো দু হাজার চব্বিশ, অর্থাৎ তিরিশে অক্টোবর পর্যন্ত। এছাড়া ওয়েবসাইট তোমাদের এখানে দিয়ে দেওয়া হয়েছে, আগেই বলেছি। তো এই নোটিশটি দেখো যেখান থেকে প্রকাশ করা হয়েছে বীরভূম ডিস্ট্রিক্টের যে ওয়েবসাইট রয়েছে সেখান থেকে। তো এখানে যেটা বলা হয়েছে যে সমস্ত ক্যান্ডিডেটরা এই পদে অ্যাপ্লিকেশন করতে ইচ্ছুক তাদেরকে আমন্ত্রণ জানানো হয়েছে। তো এই রিক্রুটমেন্টটি করা হচ্ছে দেখো B L and L R O, S D L and L R O and D L and এলআরওর তরফ থেকে কিন্তু এই রিক্রুটমেন্টটি করা হচ্ছে। তো তোমরা যারা ইন্টারেস্ট রয়েছে এই data entry অপারেটরের জন্য তারাই কিন্তু ফর্ম ফিল আপ খুব শীঘ্রই করে নাও, কারণ আর খুব একটা ডেট বাকি নেই। এই তিরিশ দশে কিন্তু তোমাদের সরি তিরিশ এগারোই কিন্তু তোমাদের লাস্ট ডেট রয়েছে।
তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে বন্ধুদের, এবং কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে এসে জানাও। যে সমস্ত বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলবো এই ধরনের চাকরি রিলেটেড আপডেটগুলি পাওয়ার জন্য বা ফর্ম ফিল আপের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখো, যাতে সবার প্রথমে নোটিফিকেশন তোমার কাছে পৌঁছে যায়। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখা হচ্ছে পরের ভিডিওয়, ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে, জয় হিন্দ।